Hello friends, welcome to my channel. দু বছর আগেও ভারতীয় ক্রিকেটের নতুন তারকা ভাবা হচ্ছিল তাকে, কিন্তু গত বছর চোটের কারণে খুব একটা বেশি খেলতে পারেনি। যে কয়টি ম্যাচ খেলেছিল তাতেও বিশেষ পারফর্ম করতে পারেনি Umran Malik. ফলে এবার তাকে ছেড়ে দিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। আইপিএলের নিলামে পঁচাত্তর লক্ষ টাকায় তাকে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। নতুন দলে গিয়ে বাকি নয় দলকে সতর্ক করে দিলেন উমরান। হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে কলকাতাকে আগামী মরশুমে আইপিএলে চ্যাম্পিয়ন করে আবার ভারতীয় দলে ফিরবেন তিনি। ভরসা রাখার জন্য KKR কে ধন্যবাদ জানিয়েছে উমরান। জানিয়ে দিয়েছেন ভরসার প্রতিদান দেবেন তিনি। উমরান বলেন, KKR এর জার্সি গায়ে নামতে মুখিয়ে আছি। ওরা গতবারের চ্যাম্পিয়ন, এবারও কলকাতাকে চ্যাম্পিয়ন করব। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। সুযোগ পেয়েও ভালো খেলতে না পারায় জাতীয় দল থেকে বাদ পড়েছিল উমরান। মাঝের সময় চোটের বিরুদ্ধে লড়তে হয়েছে তাকে। এখন তিনি পুরোপুরি সুস্থ। এবার কলকাতার ভারতীয় পেসার হিসাবে হার্দিক রানা ও বৈভব আরোরার সঙ্গে রয়েছেন উমরান। তিনি আশাবাদী এবার অনেক বেশি সুযোগ পাবেন। উমরান বলেন, আমি এখনও দুশো শতাংশ সুস্থ, এবার অনেক বেশি সুযোগ পাব। কলকাতার হয়ে একজন অন্য উমরানকে দেখতে পাবেন। আমার লক্ষ্য ভারতীয় দলে ফেরা, কলকাতাকে চ্যাম্পিয়ন করে আবার ভারতীয় দলে ফিরব। উমরানের মূল শক্তি তার বলের গতি। এই গতি দিয়েই নজর কেড়েছিলেন তিনি। এবারও গতির উপরই ভরসা রেখেছেন তিনি। পাশাপাশি লাইন এবং লেন্থের দিকেও নজর দিচ্ছেন। উমরান বলেন, এবার আমি প্রতিপক্ষকে শেষ করে দেব। জানি না একশো ষাট কিলোমিটার গতিতে বল করতে পারবো কি না, কিন্তু একশো পঞ্চাশ কিলোমিটার বল করে অনেক উইকেট নেব। এখন থেকে সেটা বলে রাখলাম। এখন শুধু গতি নয়, লাইন ও লেন্থের দিকেও নজর দিয়েছি আমি। আইপিএলে ছাব্বিশটি ম্যাচে উনত্রিশটি উইকেট নিয়েছেন উমরান। তবে ওভার প্রতি একটু বেশি নাইন পয়েন্ট ফোর রান দিয়েছেন তিনি। গতি নিয়ে সমস্যা না থাকলেও উমরানের লাইন এবং লেন্থ নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এবার সেই সমস্যা মিটিয়ে ফেলতে চান উমরান। কলকাতাকে চ্যাম্পিয়ন করতে নামছেন তিনি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় উমরানের পারফর্মস কলকাতাকে আবার পুনরায় চ্যাম্পিয়ন করতে পারবে? এবং যে হুঁশিয়ারি দিয়ে রাখছেন উমরান, তাতে তাতে সেটা কতটা বাস্তবায়ন হবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।